সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে চলমান হাশ মানি ট্রায়ালের দ্বিতীয় দিনে মঙ্গলবার ম্যানহাটনের সাতজন বাসিন্দাকে জুরি হিসেবে নির্বাচিত করা হয়েছে। নির্বাচনী প্রক্রিয়ার সময় জুরি নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের বি ফোর জিরো জিরো বা বি টু এইট জিরোর মতো বর্ণ ও সংখ্যা দিয়ে চিহ্নিত করা হয়েছে। তরুণ থেকে মধ্যবয়সী চারজন পুরুষ ও তিনজন নারী সদস্য জুরি হিসেবে নির্বাচিত হয়েছেন। তাদের মধ্যে পেশায় একজন বিক্রয়কর্মী, একজন নার্স, দুজন আইনজীবী, একজন IT consultant, একজন শিক্ষক এবং একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তাদের মধ্যে সবাই ম্যানহাটনের বাসিন্দা হলেও তিনজনের শৈশব কেটেছে আয়ারল্যান্ড, ওরেগন ও পুয়ের্তো রিকোতে। জুরি হিসেবে নির্বাচিত হওয়ার আগেই তাদেরকে নিজেদের সম্বন্ধে ও ট্রাম্প সম্পর্কে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়েছে। সাতজন জুরি সদস্য নির্বাচিত হওয়ার পরও আরও অন্তত পাঁচজনকে জুরি সদস্য হিসেবে ও আরও ছয়জনকে বিকল্প জুরি হিসেবে নির্বাচিত করা হয়েছে। সোমবার থেকে শুরু হওয়া এই জুরি নির্বাচন প্রক্রিয়ায় প্রায় আশি জন ব্যক্তিকে বাদ দেওয়া হয়েছে। তাদের বেশিরভাগই জানিয়েছিলেন যে ট্রাম্প জড়িত আছেন এমন কোনো মামলার ক্ষেত্রে তারা নিরপেক্ষ মতামত দিতে পারবেন না। বাকিদেরকে প্রশ্নোত্তর পর্বের সময় তাদের রাজনৈতিক বিশ্বাস ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের করা বিভিন্ন পোস্ট নিয়ে সন্তোষজনক উত্তর না দেয়ায় বাদ দেওয়া হয়েছে। জুরি নির্বাচন প্রক্রিয়ার দ্বিতীয় দিনে ছয়জন সদস্যকে নির্বাচিত করার পর বিকেলেই তাদেরকে জুরি হিসেবে শপথ গ্রহণ করানো হয়। সম্ভাব্য সদস্যদের একটি ব্যাচকে জিজ্ঞাসাবাদের পর আরও একজনকে জুরি হিসেবে নির্বাচন করা হয়। একদিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার আবারও জুরি নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। সোমবারের মতো মঙ্গলবারও অনেক সম্ভাব্য জুরি প্রার্থীকে বাদ দেওয়া হয়েছে। বাদ পড়াদের মধ্যে বাকি অনেকেই জানিয়েছেন যে তারা স্বচ্ছ বা নিরপেক্ষ থাকতে পারবেন না। ট্রাম্প একসময়ের আইনজীবী ও মামলার আসামি মাইকেল কোহেন দুই হাজার ষোলো সালের নির্বাচনের আগে এক দশক আগে হওয়া যৌন সম্পর্ক ফাঁস না করার জন্য ট্রাম্পের পক্ষে ড্যানিয়েলসকে একশো ত্রিশ হাজার ডলার অর্থ প্রদান করেন। এই মামলায় সম্ভাব্য সাক্ষীদের একটি তালিকা আদালতে প্রকাশ করা হবে, যেখানে Michael Cohen, Stormy Daniels, Miss McDougal, David Pecker এবং হোপ হিক্সকে সাক্ষী হিসেবে রাখার সম্ভাবনা রয়েছে। এই মামলায় দোষী সাব্যস্ত হলে ট্রাম্পের চার বছর পর্যন্ত জেল হতে পারে এবং এটি নির্বাচনের আগেই হতে পারে। ট্রাম্পের বিরুদ্ধে হাশমানি মামলাটি ছাড়াও আরও তিনটি মামলা চলমান আছে। I B T V U S A, New York.